আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চার জিবি গ্রাফিক্স সহ, ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বলেন, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং এটা চার্জ ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। খুবই ফ্রেশ কন্ডিশন পাবেন এবং কোয়ান্টিটি পিস আপনারা বেছে বেছে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। এল থার্টিন কোর I ফাইভের টেন জেনারেশন, মডেলটা হচ্ছে এল থার্টিন কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি আল্লাহ হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, আসুন আর কথা না বাড়ি মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওটা হবে শুধুমাত্র lenovo প্রেমী যারা আছেন তাদের জন্য স্পেশাল ভিডিও থাকবে, lenovo লাভার যারা তাদের জন্য। তো বন্ধুরা, শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুশো তেপ্পান্ন নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, শুরুতেই যে ডিভাইসটা আপনাদের দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga eleven E। মোটামুটি সবার পরিচিত একটা ডিভাইস। ইয়োগা সিরিজ খুবই দামি একটা সিরিজ, তারই একটু মিনি কপি হচ্ছে Lenovo ThinkPad Yoga eleven E। এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং এভাবে আপনি থ্রি সিক্সটি রোটেটও করতে পারবেন, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যাবে। আর আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চার জিবি গ্রাফিক্স সহ। এই Laptop টা দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের কাজ একদম সুন্দর মতো করে নিতে পারবেন। এই ডিভাইসটির প্রাইস থাকবে একদম মানে চ্যালেঞ্জিং প্রাইস করে দেবো আজকে, বিশেষ করে আমাদের শোরুমের তৃতীয় বর্ষ উপলক্ষে আমরা স্পেশাল ছাড় দিচ্ছি আজকে সব Laptop এ। তো বন্ধুরা, এই Laptop টা এখন আপনারা নিতে পারেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। Lenovo ThinkPad Yoga eleven E core i five seven generation, আট দুশো ছাপ্পান্ন, টাচ এবং থ্রি সিক্সটি রোটেট হবে, দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস। উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই Laptop টা নিতে পারবেন।
তো বন্ধুরা, এরপরে যে Laptop টি দেখাচ্ছি এটা হচ্ছে X three nine zero, X তিনশো নব্বই, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স দিয়ে আপনার ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবেল আছে। এটাই পাবেন আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে। এটার দাম থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। Core i five eight generation, আট দুশো ছাপ্পান্ন যদি নেন পঁচিশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন। এটার মধ্যে আর একটা ভ্যারিয়েশন আছে ষোলো দুইশো ছাপ্পান্ন, আট জিবি গ্রাফিক্স দিয়ে, ওটার দাম থাকবে সাতাইশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এক্স তিনশো নব্বই core i five eight generation, আট দুশো ছাপ্পান্ন হলে পঁচিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন সাতাইশ হাজার টাকা। এরপর একটা টেন জেনারেশন দেখাই, এল থার্টিন কোর I ফাইভের টেন জেনারেশন, মডেলটা হচ্ছে এল থার্টিন কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স। এই Laptop টার প্রাইস থাকবে মাত্র থার্টি থ্রি থাউজেন্ড টাকা। তেত্রিশ হাজার টাকা হলে আপনি টেন জেনারেশনের এই Laptop টা নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা আমাদের কাছে Laptop নেবেন, পাঁচ পনেরো দিনের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ পনেরো দিনের মধ্যে যদি কোনো সমস্যা আসে আপনি ওই Laptop টা চেঞ্জ করে নিতে নিতে পারবেন। আর আমি যদি চেঞ্জ দিতে না পারি, যদি Laptop আমার কাছে সেকেন্ড কপি না থাকে, সেক্ষেত্রে আপনি টাকাও ফেরত নিতে পারেন, চাইলে অন্য মডেলেও নিতে পারেন। আর পাঁচ বছরের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ পাঁচ বছর আমরা ফ্রি সার্ভিস ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছর। যদি কোনো পার্টসের প্রয়োজন হয় শুধু পার্টসের দামটা আপনি দেবেন, সার্ভিসটা ফ্রি থাকবে। তো বন্ধুরা, এবারে দেখাই x one carbon. সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে X one carbon, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চার জিবি গ্রাফিক্স সহ, ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বলেন, সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং এটা চার্জ ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। খুবই ফ্রেশ কন্ডিশন পাবেন এবং কোয়ান্টিটি পিস আপনারা বেছে বেছে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। এটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু টাইপ সি চার্জার দিয়ে দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা ইউএসবি চার্জারটা আমার কাছে নাই, ইউএসবি চার্জার দিয়ে যেটা হয় ওটার প্রাইসটা আপনারা একটু কমে পাবেন। এটা হচ্ছে টাইপ সি চার্জার, এটার প্রাইসটা তুলনামূলকভাবে একটু বেশি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এক্স ওয়ান কার্বনের সিক্স জেনারেশন। আর বন্ধুরা, যারা দূর থেকে আসতে যাদের অসুবিধা হয়, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তাহলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় মালটা আপনি পেয়ে যাবেন। বাকি টাকা এবং কুরিয়ারের ভাড়া আড়াইশো টাকা পরিশোধ করে আপনি মালটা নিয়ে যাবেন। যদি আপনি চান যে ওখানে আপনি দেখবেন তারপরে পেমেন্ট করবেন, সেই সুবিধাও আছে। ওখানে আপনি দেখে আপনি যদি স্যাটিসফাইড হন তারপরে টাকা পেমেন্ট করে মাল নেবেন, স্যাটিসফাইড না হলে মালটা রিটার্নও করতে পারবেন। কাজেই কুরিয়ারে নিলেও আপনার চিন্তা করার কোনো কারণ নাই। এছাড়াও পারচেস করার আগে আপনি ভিডিও কলে চাইলে মালটা দেখেও নিতে পারবেন। তো বন্ধুরা, এবারে দেখায় T fourteen S ten generation core i seven, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd দিয়ে, চোদ্দ inch display, core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটার দাম থাকবে সাতচল্লিশ হাজার টাকা। কোর I seven ষোলো পাঁচশো বারো ten generation T fourteen S, এটার প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাবেন সম্পূর্ণরূপে ফ্রি। তো বন্ধুরা, এ পর্বে আসেন দেখাই টি চারশো আশি, টি চারশো আশি, T four eight zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। Core i five eight generation, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এইট জেনারেশন পাচ্ছেন। এরপরে দেখেন T four eight zero S যদি নিতে চান, ওটা হলো শুধু টি ফোর এইট জিরো, আর এটা হচ্ছে T four eight zero S, অর্থাৎ ওইটা একটু মোটা, এটা একটু স্লিম। এটাও কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ inch display, backlight keyboard, fingerprint sensor, back joystick সব সুবিধা অ্যাভেলেবেল আছে। আর সব ধরনের কাজ করার উপযোগী একটা ডিভাইস। প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা। T four eight zero S নিতে পারেন আঠাইশ হাজার টাকা, এস বাদ দিয়ে নিলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এরপরে দেখেন T four nine zero S, এটাও কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, জয়স্টিক সবকিছু অ্যাভেলেবেল আছে এবং এখানে ফেস লকও আছে। এই ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা। T four nine zero S আট দুশো ছাপ্পান্ন যদি নেন উনত্রিশ হাজার টাকা। এটার আরও দুইটা ভ্যারিয়েন্ট আছে, আপনি I five ষোলো পাঁচশো বারো নিতে পারেন, ওটার দাম থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। I seven ষোলো পাঁচশো বারো টিয়া যদি আপনি নিতে চান, দাম থাকবে সাঁইত্রিশ হাজার টাকা, থার্টি সেভেন থাউজেন্ড টাকা।
অর্থাৎ T four nine zero S তিনটা ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, কথা আর বেশি বাড়াবো না, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে lenovo লাভারদের জন্য স্পেশাল ভিডিও। যারা নিতে চান যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মধ্যে এখানে শেষ করব। শেষ করার আগে আমার শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বর, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।